মেয়ে হলে কি নাম রাখতে কি নাম কি নাম কি নাম রাখতাম ময়ূর পঙ্খী কম করে উনিশ জন কবি লেখক অধ্যাপক বলেছেন বুঝলে এক ছেলে ছেলে নয় তোমার একটা মেয়ে দরকার ছেলে খারাপ হলে বিপদ ভালো হলেও বিপদ খারাপ হলে সারা পাড়া অভিশাপ দেবে ভালো হলে আমার মেয়ে হলে নাম রাখতাম ময়ূরপঙ্খী ভুল বললাম বলতে হবে নাম রাখব ময়ূরপঙ্খী ছোট্ট ছোট্ট হাত ছোট্ট ছোট্ট পা টলমল করে সে এগিয়ে আসছে আমার দিকে ময়ূর মা তুই আমায় ভালোবাসবি তো ছেড়ে যাবি না তো অ্যাপ্লাই করেছো বউকে জিজ্ঞেস করলো সমস্যায় তিনজন আমি বললাম দেখেও এসেছি যে কোনোদিন হোম থেকে টেলিফোন এলে ছুটে গিয়ে তুলে আনবো ময়ূর তুলবো সে তার চার বছরের দাদা বাবুর সঙ্গে কাদা হয়ে ঘুমিয়ে থাকবে একটাই করেছ মাত্র দুটো শব্দ দুটো ধ্বনি এত তীক্ষ্ণ কখনো লাগেনি রাত্রে ঘুমের মধ্যে বহুদূর থেকে প্রতিধ্বনি এসে জিজ্ঞেস করলো হাওড়া শেয়ালদা চৌরঙ্গি কালীঘাট শোভা বাজারের ফুটপাথ থেকে ছোট্ট ছোট্ট কচি হাত হাজার হাজার হাত উঠে এলো ঘুমের ভেতর আমার জন্য তুমি অ্যাপ্লাই করেছ বাকি রাত উঠে বসে থাকি আমার সামনে কাকভর ফুটপাত আর ফুটপাত ঘুমিয়ে রয়েছে এক ভারতবর্ষ ময়ূর পঙ্খি। আমরা কি পারি না হোম থেকে রাস্তা থেকে ফুটপাত থেকে একটি করে ময়ূর পঙ্খি ঘরে তুলে আনতে নমস্কার শোনালাম কবি সুবোধ সরকারের লেখা কবিতা ময়ূর পঙ্খী